মিরে টাকা গুনছিস কথা বল বেশি নয় তিন রাত খেছে খেয়ে না খেয়ে মাত্র 90 টাকা জানি না কি হবে এটা কলকাতা চнду এখানে এসে এত তাড়াতাড়ি হেরে গেলে তোমার দ্বারা কিচ্ছু হবে না কি করব কিশতুদা 50 100 টাকা যেখানে আমার রোজগার সেখানে বাবু মশাইর লাখ টাকা দেনা মেটাবো কি করে ইচ্ছে থাকলে উপায় হয় হয় না কিশতুদা টাকা রোজগার করার জন্য অনেক অনেক শিক্ষিত হতে হয় চালাক হতে হয় আর আমি তো একটা মূর্খ গাইয়া আমি কিচ্ছু করতে পারবো না চিন্তা করিস না ওই যে উপরে একজন আছেন না উনি সব ঠিক করে দেবেন ভগবান আমাকে অনেক শক্তি দাও ভগবান যাতে আমি বাবা মশাই সেই আগের দিনগুলো আবার ফিরিয়ে দিতে পারি হ্যাঁ আমি একটু অপরাধী আর ও কার লোক আরে সরা ভাই এটা শুটিং হচ্ছে

তুই এত বড় ডায়লগ পুরো ডায়লগটা ক্যামেরার সামনে বলতে পারবি হ্যাঁ পারবো কিন্তু উনি যদি অসন্তুষ্ট হন তুই বলতে পারবি কিনা সেটা বল পারবো স্যার ওকে চলায় হ্যাঁ হ্যাঁ আমি একটা অপরাধী সমাজের বুকে আমি একটা কলঙ্ক আমি জানে আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছে খারাপ হয় না কোন মানুষ তার মায়ের গর্ভের থেকে খারাপ হয়ে জন্মায় না কোন চোর আনন্দে চুরি করে না কোন ডাকাত আনন্দে ডাকাতি করে না কোনো বেশ্যা তার নিজের ইচ্ছাতে নিজে শরীর বেঁচে না সময় আর পরিস্থিতি একটা মানুষকে খারাপ করে তুমি খুব ভালো করে জানো যে একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যে একটা চিতার কাঠও চটে না তাই এই পৃথিবী আমাকে একটা জিনিস শিখেছে গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়

আমি জীবনে দুবার এত আনন্দ পেলাম একবার তেজ যখন এই স্বাধীন হয়েছিল আর তোর এই সাফল্যের সিঁড়িটা খুঁজে পাত শঙ্কর